নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকে রয়েছে karma International যে মহাযজ্ঞ চলছে বা চলছিল তার দ্বিতীয় অধ্যায়, যেখানে আমরা আজকে সেকেন্ড ডে দিনটা শুরু করেছি সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে। তো চলো আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো প্রথমে। তো এখানে প্রচুর কিছু অপশান ছিল, তার মধ্যে তোমরা তো জানোই আমার অল টাইম ফেভারিট ইডলি। তো আমার সবসময় সেই দিকেই টানে, তো আমি সেই দিকেই গেছিলাম, কি অল্প একটু ইডলি নিয়েছিলাম, নিয়ে আরও অল্প অল্প করে কিছু খাবার, একটু ফল, এইসব নিয়েই আজকের আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। এখানে প্রচুর কিছু ফল দেওয়া ছিল, যেগুলোর মধ্যে কিছু কিছু আমি নিয়েছিলাম, দুটো দু তিন রকমের জুস ছিল, প্রচুর কিছু খাবার এখানে ছিল। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমাদের আবার নিচে নামতে হবে, কারণ প্রায় আটটা মতো বেজে গেছে। কারণ কি আমাদের সাড়ে আটটা থেকে ছিল রেজিস্ট্রেশন। তো আমি একটু সাম্বার, একটুখানি ইডলি আর একটুখানি বয়েলড চাউমিন নিয়েছিলাম, নিয়ে সেগুলোই এখন খেয়ে নিচ্ছি। আর নিয়েছিলাম অল্প করে একটুখানি ব্রেড আর মাপেন আর অল্প একটু ফল নিয়ে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো যে হলটা ছিল, যে হলটায় আমাদের প্রোগ্রাম হচ্ছিল সেই হলটা। প্রথম দিন রেজিস্ট্রেশনের সময় সময় ছিল না, তাই দেখাতে পারিনি পুরো হলটা। ভীষণ সুন্দরভাবে অঞ্জনাদি অ্যারেঞ্জ করেছিল, যেখানে মানুষজন কোনো রকম কথাই যাতে না বলতে পারে সেইভাবে আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল। আর এটা ছিল স্টুডেন্টদের ব্রেকফাস্ট আজকের, আর ছিল কফি, টি। আর তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে সবাই যে যার হলে যে যার সিটে চলে এসেছে। তো আজকে সেকেন্ড লুক, সেকেন্ডের ফার্স্ট লুক স্টার্টিং হয়ে গেছে। ভীষণ সুন্দর হয়েছিল লুকটা, আমার তো পুরো মন ছুঁয়ে গেছে। ভীষণ ভালো লাগছিল মেকআপ লুকটা দেখে, যে আমাদের মনে হচ্ছিল কবে আমরা এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করতে পারবো। ভীষণ সুন্দর হয়েছিল লুকটা। মানে যারা যারা karma International-এর সাথে যুক্ত আছে বা যারা যারা রিচা দাবে ম্যামের ক্লাস আগে করেছে তারাও বলছিল যে ভীষণ ভালো হয়েছিল লুকটা। আর যারা যারা এখানে এলে না বা আসতে পারলে না, তারা যে কি মিস করলে সেটা তোমরা পরে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এত প্রোডাক্ট নলেজ, এত নলেজ, এত কিছু, এত হেয়ারস্টাইলের নলেজ, সব কিছুই এখানে দেওয়া হয়েছে, যেখানে স্যার ম্যাম একদম মনে করেনি যে এখানে এই নলেজটা দেওয়ার দরকার নেই বা কিছু। যখন যে যেভাবে কোশ্চেন করেছে ম্যাম এবং স্যার সব সময় তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, উত্তর দিয়েছেন, কোনো রকম বিরক্তি ছিল না তাদের মধ্যে। তারা বারবার বলছিল যে আপনারা কোশ্চেন করুন, কোশ্চেন করুন। তো ভীষণ ভালোভাবে সবাই দেখছিল, স্টুডেন্টদের দেখতেই পাচ্ছ কোনো রকম মানে সবাই একদম দেখতে মানে প্রস্তুত যে কতটা নলেজ আমরা নিতে পারি, সেই পর্যায়ে ছিল সবাই। এই যে লুকটা, যে লুকটার কথা আমি বলছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল লুকটা, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
First look done, এবার আমরা সেকেন্ড লুক দেখবো। তার আগে আমরা করে নেবো লাঞ্চ। তো প্রথমে একটু স্যুপ খেয়ে নিয়েছিলাম, কারণ কি ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো। তো একটু স্যুপটা খেয়ে নেবার পর আমরা লাঞ্চের দিকে গেছিলাম, কারণ কি লাঞ্চের দিকে একটু ভিড় ছিল সেই কারণে। তো লাঞ্চের প্রচুর কিছু আইটেম ছিল, তার মধ্যে স্যুপের মধ্যে এগুলো ছিল, প্রচুর কিছু স্যালাড ছিল। আর এই যে চানাটা হেভি ভালো ছিল খেতে, আমার ভীষণ ভালো লেগেছিলো। দই ছিল, ডাল মাখানি ছিল, ভাত, পনির, মিক্সড ভেজ, মাংস ছিল, মাছ ছিল, সব রকম আইটেমই ছিল। এই যে আমরা নিয়েছিলাম ভেজ, কারণ কি ছিল আজকে সেকেন্ড লুকও স্টার্ট হয়ে গেছে। তো ভীষণ তাড়াতাড়ি হয়েছিল সেকেন্ড লুকটাও, আর ভীষণ গর্জেস লাগছিলো। তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। এইভাবেই আমার পাশে থেকো আর সাথে থেকো। Thank you সবাইকে, সবাই খুব ভালো থেকো।